লেখিকা রিমা বিশ্বাসের ফাঁকা রাস্তাটা। গোলাপি রঙের ছাতাটা খুলে গেল বৃষ্টি ঝরা রাস্তায়। দুটো ফর্সা হাত ছাতা মাথায় দিয়েছে। এত যে বৃষ্টি হয়েছে তা ভিতরে থেকে টেরই পাওয়া যায়নি। গলির ভিতরে রাস্তাটা কাদা জলে মাখামাখি। মেইন রাস্তায় ওঠার আগের এবড়ো খেবড়ো গর্তটায় জল জমে রয়েছে, কাদা মেশা ঘোলা জল। খুব সাবধানে পাশ কাটিয়ে যেতে হবে, নইলে পায়ে কাদা লাগবে। কিছুটা ডিঙিয়েই উজ্জয়িনী গর্তটা পার করল। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সকালটা ম্যাড়মেড়ে, রং ওঠা কাপড়ের মতন, বিকেল না সকাল তফাত করা যাচ্ছে না। বৃষ্টি হচ্ছে কিন্তু গুমোট গরমটা কমেনি একটুও। মেন রাস্তায় কিছুটা এগিয়েছে, তখন মনে হলো পিছন থেকে কেউ যেন ওকে উদ্দেশ্য করেই ডাকছে, এক্সকিউজ মি। উজ্জয়িনী পিছন ফিরে তাকালো। লম্বায় পাঁচ নয়, চেহারায় সুপুরুষ সাজে, পোশাকে সফিস্টিকেটেড এক যুবক বাইক নিয়ে দাঁড়িয়ে। মাথা থেকে হাঁটু পর্যন্ত ট্রান্সপারেন্ট রেনকোট পরা। খুব সম্ভবত বাইকটা টেনেই এগোচ্ছিল। উজ্জয়িনীর চোখ গিয়ে পড়ল তার পাশে দাঁড়িয়ে থাকা দুঝুটি করা নীল ফ্রকের মেয়েটার দিকে। তার পরনেও রেনকোট। অঞ্জলি উজ্জয়িনীরই ছাত্রী। এই তো এইমাত্র বুবাইদের ফ্ল্যাট থেকে বেরোলো ওকে পড়িয়ে। ও একা নয় অবশ্য, বুবাইদের ফ্ল্যাটের স্টাডি রুমটা বড়, তাই একসঙ্গে পাঁচজনকে পড়ায় উজ্জয়িনী। বুবাই, নাতাশা, তিলোত্তমা, অঞ্জলি আর শ্রীমন্ত। এতে অনেক সুবিধা হয়েছে উজ্জয়িনীর। ক্লাস সিক্সের পাঁচটা বাচ্চাকে একসঙ্গে পড়িয়ে পাঁচ হাজার করে পাচ্ছে। এরপরে টিউশনগুলো বেশ দূরের, একটা কুসুম পাড়া যা বাড়ি থেকে প্রায় এক ঘন্টার পথ, আরেকটা কিশোর সংঘ ক্লাবের পাশে, তাও আধা ঘন্টার পথ। অবশ্য টাকাটা অনেক দেয়, সব মিলিয়ে দশ হাজার মতন পেয়ে যায়। কিন্তু অঞ্জলি কেন? আর ওর সঙ্গের এই ছেলেটাই বা কে? ওর বাবা নিশ্চয়ই নয়, কারণ অত বয়সও তো মনে হচ্ছে না। উজ্জয়িনীর মনে পড়ল আজ অঞ্জলিকেও পড়াবার সময় বলেছিল, তুই তো দেখছি সাধারণ যোগ বিয়োগগুলোও ঠিকভাবে করতে পারছিস না, এর আগে কোথায় পড়তিস? তোর ভীতি তো তৈরি হয়নি, নাকি পড়ায় মন নেই রে? অঞ্জলি কথাগুলো শুনে প্রায় যেন খাতার সঙ্গে মিশে যাচ্ছিল। পরে খারাপ লেগেছিল উজ্জয়িনীর, কিন্তু ও যখন সামান্য এক্স ধরে সমীকরণ বোঝানোর সময় বা পাশের অঙ্ক ডান পাশে এলে যে তার মান বদলে যায় তা কিছুতেই বুঝতে পারছিল না, তখনই হুট করে মেজাজটা গরম হয়ে গিয়েছিল। কেন যেন মনে হচ্ছিল ও ইচ্ছে করে সময় নষ্ট করার জন্য ওরকম করছে। এবার কি ও কমপ্লেন করেছে বাড়ির লোকের কাছে? এই ছেলেটা নিশ্চয়ই এখনই একশোটা কথা শোনাবে। উফ, কি অসহ্য! স্কুলের দিদিমণি হলে সবাই তোষামোদ করে চলে, ভয়ে থাকে, কিন্তু সব রকম গলাবাজি করা যায় কেবল প্রাইভেট টিউটারের কাছে। আগে থেকেই আক্রমণের মৃদু আঁচ পেয়ে উজ্জয়িনী প্রতি আক্রমণের জন্য তৈরি হয়ে নিল। ভ্রুকুচকে গলার স্বর গম্ভীর করেই বলল, আমায় বলছেন?
যুবক যেন থতমত খেল, বলল, হ্যাঁ মানে। পাশের অঞ্জলি বলল, মিস ও আমার ছোটকা, নমস্কার, বলুন কি বলবেন? উজ্জয়িনী একইভাবে গম্ভীর। না আসলে বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম আপনি বললে আপনাকে ড্রপ করে দিতে পারি। ও নো thanks, আমি হেঁটেই চলে যাব। যুবক যেন হতাশ হলো, মুখের ভাব তাই বলছে। সেদিকে আর বেশি সময় ব্যয় না করে হাঁটা দিল উজ্জয়িনী। বাড়ি যখন ফিরল তখন বিকেল পাঁচটা। সঙ্গে টিফিন নিয়েই বেরোয় প্রতিদিন। আজ নিয়ে গিয়েছিল রুটি আলু ভাজা। পাগলের মতন খিদে পেয়েছিল। ববদের বাড়ির ড্রয়িং রুমে বসেই খেয়ে নিয়েছিল টিফিনটা। ববের মা আবার জোর করে কিছুটা মোচার ঘন্ট আর একটা ডিমের অমলেট করে দিল। কারো বাড়িতে খেতে একদম ভালো লাগে না উজ্জয়িনীর, কেমন যেন বাঁধো বাঁধো ঠেকে। বাড়ির অবস্থা এখন খারাপ ঠিকই, কিন্তু বাবা বেঁচে থাকতে কি এমন দিন ছিল? উজ্জয়িনীর বাবা গৌতম হালদার ভালো চাকরি করতেন, কিন্তু খরচের হাত ছিল খুব বেশি। মেয়েকে কনভেন্টে পড়াচ্ছিলেন, খাবার দাবার রাজকীয়। যদিও যে হালে উনি সংসার চালাচ্ছিলেন তেমন আয় ওনার ছিল না। কিছু মানুষ নিজের ওজন বুঝতে পারেন না, কেউ নিজেকে অতিরিক্ত গুরুত্ব দেয়, কেউ বা অতিরিক্ত আন্ডারস্টিমেট করে। আয়ের তুলনায় ব্যয় এতটাই হয় যে সঞ্চয় আর দেখা যায় না। এর মধ্যেই তার হঠাৎ হার্ট অ্যাটাক হওয়ায় উনি তো নিশ্চিন্তের চোখ বুজলেন, কিন্তু সেদিন থেকে শুরু হলো উজ্জয়িনীদের অনিশ্চিত জীবন। মামারা পাশে এসে দাঁড়িয়েছিল বলে টিকে থাকা, নইলে ভেসে যেতে হতো। উজ্জয়িনীর স্কুল বদলে যায়, উচ্চ মাধ্যমিক দেয় সাধারণ সরকারি স্কুল থেকে, কলেজ পাশ করে ইংরেজি অনার্স নিয়ে। এখন একটা ভালো চাকরি হলে জীবন সহজ হয়। সারাদিনের ক্লান্তিতে চোখ জুড়িয়ে আসে। উজ্জয়িনী সোজা বাথরুমে ঢুকে পায়ের পা ঘষে কাদা তুলতে লাগলো। বেসিনের কলের জলে মুখে ঝাপটা দিতে হঠাৎ মনে পড়ে গেল সেই ছেলেটির কথা। কি যেন বলছিল অঞ্জলি, ছোটকা। বাহ, সে ছোটকার আবার এত মায়া হলো উজ্জয়িনীর ওপর, না মেয়ে পটানোর পুরনো ট্যাকটিস? অবশ্য উজ্জয়িনী এর আগে এরকম অভিজ্ঞতার মধ্যে পড়েনি। বিছানায় এসে পড়তে না পড়তেই ঘুম। ঘুমের ভিতরে উজ্জয়িনী চাকরির ইন্টারভিউ দেখে, কিন্তু চাকরিটা কি তা বুঝতে পারে না। সকালে উঠে যখন সোফায় বসে হাতে খবরের কাগজটা নিয়েছে, তখন চোখ পড়ল রান্নাঘরে। মেঝে বসে মা কলমি শাক কুটছে। মায়ের রিক্ত হাতের দিকে নজরটা আটকালো। ঘন ঘন এগোচ্ছে হাত, ফাঁকা হাত। এ হাতে আগে থাকতো মোটা শাখা, মোটা পলা আর সোনার চুড়ি, একটা বালা। মা মোটা শাখা পলা পরতে পছন্দ করত। সেসব নয় ঘুচলো, কিন্তু বাকিগুলোও তো রাখা গেল না। সংসার চালাতে তখন হিমশিম দশা। ফ্ল্যাটের ইএমআই শেষ হয়নি তখনও। উজ্জয়িনী বুক বেয়ে একটা চাপা দীর্ঘশ্বাস পড়ল। কোনোদিনও কি পারবে ওই খালি হাত ভরতে? খবরের কাগজ বলতে কর্মখালি, কত লোক এর থেকে কর্ম পায় কে জানে। উল্টে পাল্টে দেখলো কাগজ, না কিছুই নেই। যা আছে তা ওর করার মতন নয়। কিছু করতে হবে তা বলে যা কিছু একটা কি করা যায়? রুচি, ইচ্ছে আর কমফোর্ট জোন বলেও একটা ব্যাপার থাকে। খবরের কাগজ ভাঁজ করে রেখে উজ্জয়িনী উঠে পড়ল। আজ আবার পড়ানো আছে বুবাইদের ফ্ল্যাটে। শনি রবি পরপর থাকে। এই সপ্তাহে শুক্রবারও পড়াতে হয়েছিল, ওদের একটা পরীক্ষা ছিল বলে। বুকে গোলাপি ওড়নাটা ফেলে ভুরুর মাঝে ছোট কালো সোয়েটার টিপটা বসিয়ে চাপ দিল আলগা। বেরোবার সময় মা বললেন, ও মা, না খেয়ে বেরোচ্ছিস কেন? বুবাইয়ের মা রোজ জোর করে কিছু না কিছু খাওয়ায়, আমি মানা করলে শোনে না, ওখানেই খেয়ে নেব, নইলে ডবল ডবল খেতে খুব কষ্ট হয়। কথাটায় বেশ আগ্রহী হলেন ভারতী। হাসি হাসি মুখে জিজ্ঞেস করলেন, কি দেয়? আ ওই তো, ওই যেমন গতদিন পাস্তা দিয়েছিল আর আগের সপ্তাহে লুচি। ও, একটু দুধ টুধ দিলে বরং ভালো হতো, পুষ্টি হতো। কি যে বলো না মা, ওরা কেন? আচ্ছা আমি আসছি, সাবধানে যাস। আবার আরেকটা দীর্ঘশ্বাস ফেলল উজ্জয়িনী। বুবাইয়ের মা কিছুই খেতে দেয় না, দেবেই বা কেন, বাড়িতে এতগুলো ছেলে মেয়েকে পড়াতে দিচ্ছে এই ঢের। দুই একবার তাও মিষ্টি নিয়ে এসেছিল উজ্জয়িনী, বলেছে ও পড়াতে এসে খাওয়া পছন্দ করে না, সত্যি করে না, কেমন যেন বাধো বাধো ঠেকে। তবু মাকে মিথ্যেটা বলতে হলো। মাস পুরোতে এখনো দশ বারো দিন বাকি, বাড়িতে রসদ তেমন মজুদ নেই, মা কোনো রকমে চালাবে, তারপর যাবে মুদি দোকানে ধারে জিনিস আনতে। উজ্জয়িনী এগুলো একদম নিতে পারে না, তার চাইতে ফেরার পথে মুড়ি কিনে ফিরবে। মা কতদিন জলখাবার খায় না কে জানে। বুবাইদের ফ্ল্যাট থেকে বেরোতে উজ্জয়িনী আজও সেই যুবকের দেখা পেল। মেঘলা আকাশে সে দুর্বল সূর্যের মতন ভয়ে ভয়ে হাসছে। ভদ্রতার খাতিরে হাসল উজ্জয়িনী। সে এবার এগিয়ে এলো, বলল, হায়, আমি দেবাদিত্য, আপনি তো উজ্জয়িনী। উজ্জয়িনীকে সচরাচর ওর ছাত্রছাত্রীর অভিভাবকেরা মিস বা দিদি বলে ডাকে। সোজাসুজি উজ্জয়িনী শুনে তাই কেমন যেন লাগলো। উজ্জয়িনী মিস বা দিদি নয়, সোজা উজ্জয়িনী। দেবাদিত্য বলল, আপনার কি আজ আরো পড়ানো আছে? উজ্জয়িনীর আজ আর পড়ানো ছিল না, এখান থেকে সোজা বাড়ি, তারপর খেয়ে দিয়ে ঘুম। বলল, না, আসলে একটা ব্যাপারে, মানে যদি কিছু মনে না করেন, আসলে আমি একটু কনফিউজড আছি। বলুন না, অঞ্জলির ব্যাপারে কি? না না, ও ঠিক আছে, আসলে আমার একটা, আপনার সময় হলে একটা কোথাও বসলে ভালো হতো, কফি খাবেন? উজ্জয়িনী এত দ্রুত সিদ্ধান্ত নিতে পারছিল না। ভদ্রতা করে কেউ কফির জন্য বললে মুখের ওপর না বলা যায় না, যখন সে আবার ছাত্রীর কাকা, আবার কাকা সে ছাত্রীর উজ্জয়িনীর কাছে তো অপরিচিত। একটু ভেবে তাই বলল, এখানেই বলুন না। সে লজ্জা পেয়ে নিজের চুলে হাত বুলিয়ে দু কাঁধ সামান্য ঝাঁকিয়ে বলল, ওকে, আরেকদিন নয় বলা যাবে। তারপর হাঁটা দিল। ওর বড় বড় পা ফেলে হেঁটে চলে যাওয়ার দিকে কিছুক্ষণ অবাক হয়ে চেয়ে থেকে উল্টো পথে হাঁটা ধরল উজ্জয়িনীও। কিন্তু ছেলেটা যেন মাথার মধ্যে চেপে গেল। ওর হাসিটা অদ্ভুত ছিল, স্টাইল তো আছেই, কিন্তু কি যেন রহস্য আছে ওর গোটা ভঙ্গিমায়। নিজের শত সমস্যা আর সময়ের অভাবের মধ্যেও উজ্জয়িনী বারে বারে অন্যমনস্ক হলো দেবাদিত্যের কথা ভেবে। খাতায় হিজিবিজি কাটতে কাটতে কখন যে নিজের অজান্তে দেবাদিত্য নামটা লিখে ফেলেছে তা দেখেও চমকালো। এমনও হয়? এর পরের দিন বুবাইয়ের বাড়ির থেকে বেরিয়েই বুকটা ধুকপুক করে উঠল। কিন্তু পরপর দু সপ্তাহ তার দেখা মিলল না। দেখা হলো তৃতীয় সপ্তাহে, যেদিন ওকে আশাই করেনি উজ্জয়িনী, কারণ পরপর তিন সপ্তাহ ধরে আসছিল না অঞ্জলি।
আজও আসেনি, তবে এনার আবির্ভাবের হেতু বুকের ভিতর দুরু দুরু কম্পনটা বেজায় অস্বস্তি ঘটাচ্ছে। কেন হচ্ছে এমন গোলমাল? হাসি মুখে এগিয়ে এসে দেবাদিত্য ওর হাতের একটা ফাইল থেকে ল্যামিনেটের দুটো কপি বের করে বলল, দেখুন একবার। ওর মুখের দিকে চেয়ে আসল ব্যাপারটা অনুধাবন করার চেষ্টার সঙ্গে ল্যামিনেটেড কাগজগুলো হাতে নিয়ে তাতে চোখ বোলালো উজ্জয়িনী। Starter item chicken lollipop, chicken drumstick, crispy chicken. ওর দিকে তাকাতে দেবাদিত্য হেসে বলল, এই জন্য চাইছিলাম যদি একটু সময় দেন, মানে এই মেনুটা আমার নিজের রেস্টুরেন্টের। বেশ অবাক হয়েছে উজ্জয়িনী, বলল, আচ্ছা বেশ ভালো, আমি নিজে রেস্তোরাঁ করছি, সব নিজের উদ্যোগে, কিন্তু এক্সপেরিয়েন্স তেমন নেই। আপনারা ঠিক কেমন খাবার পছন্দ করেন? মানে একজন আননোন রেস্তোরাঁ ঢুকে কি খেতে পছন্দ করবেন? আমি এরকম একটা সার্ভে করছিলাম। ও আসলে কি জানেন তো, আমি তেমন রেস্তোরাঁয় যাই না। এটা কিন্তু এক্সকিউজ হলো উজ্জয়িনী, কে আর আজকের দিনে রেস্তোরাঁয় ঢোকে না? চলো না একটু বসে কথা বলি, ডিসকাস করা যেত। উজ্জয়িনী আর বারণ করতে পারলো না। কাছেরই একটা কফি শপে ঢুকলো ওরা। দেবাদিত্য অনেক কথা বলে গেল এক নাগাড়ে। মোবাইলে ছবি দেখালো ওর নতুন রেস্তোরাঁর। পাঁচতলা বিল্ডিং এর পুরো তিনতলাটা ও কিনে নিয়েছে। বাইরে road side view, full A C, কিন্তু ও চাইছে কিছু অভিনবত্ব। বলল, তুমি তোমার বাড়িতে বলো না যদি কোনো হারিয়ে যাওয়া রেসিপি জানা থাকে, ওটাই হবে আমার রেস্তোরাঁর স্পেশালিটি। বলো প্লিজ। আসলে আমার বন্ধুর সংখ্যা খুব কম, আমি এখানে পড়াশোনা করিনি, আমি বেসিক্যালি নর্থ বেঙ্গলের ছেলে, তাই যদি কিছু মনে না করো তোমার ফোন নাম্বার দেবে? ফোন নাম্বার বিনিময়ের পর মেসেজ আর কথা একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ালো। রেস্তোরাঁয় দেখা করাও হতে লাগলো মাঝে মধ্যে। উজ্জয়িনী যেন অপেক্ষায় থাকে আজকাল, কখন আসবে দেবাদিত্যের একটা মেসেজ, আবার কবে দেখা হবে ওর সঙ্গে। মরুভূমির মতন বালুময় জীবনে উজ্জয়িনী যেন হঠাৎ করে সবুজ ঘাসের সমারোহ দেখতে পেয়েছে, যেখান থেকে বুক ভরে ভরপুর নিঃশ্বাস নেওয়া যায়। আর এই নিঃশ্বাস যেন দিন দিন বাড়িয়ে দিচ্ছিল জীবনকে ভালোবাসার আকাঙ্ক্ষা। রেস্তোরাঁয় দেখা করবে বলে এসেছে দেবাদিত্য। আজকাল উজ্জয়িনী নিজের সাজ পোশাক আর শরীরের প্রতি বেশি যত্ন নেয়, বিশেষ করে যেদিন দেখা করার থাকে দেবাদিত্যর সঙ্গে। চুলে শ্যাম্পু, পাউচে যে সস্তার ফেস প্যাকগুলো পাওয়া যায় আজকাল সেগুলো সংগ্রহ রাখে। খরচ যেন দিন দিন বাড়ছে কানের দুল, লিপস্টিক আর নতুন ফুর্তির পিছনে। মা কিছু না বললেও ও আগ বাড়িয়ে কৈফিয়ত দেয়, বলে বাইরে ভালোভাবে না বেরোলে কেউ পাত্তা দেয় না। মা বলেন, তাই বেরোবি, কে আর বারণ করেছে তোকে? মেয়ের এই পরিবর্তনে যেন উনিও খুশি। উজ্জয়িনীর এই বাহ্যিক পরিপাটি ভাব যেন ভুলিয়ে দেয় ওদের দারিদ্র। রেস্তোরাঁয় ঢোকার পর থেকে যে জিনিসটা উজ্জয়িনী লক্ষ্য করেছে তা হলো দেবাদিত্যর হাতের গোলাপটা বৃন্ত ধরে ঘোরাচ্ছে রাজা বাদশাহর মতো। একটা সময় ওটা এগিয়ে দিয়ে বলল, যদি বলি প্রথম দিন থেকে তোমার প্রেমে পড়েছি তবে কি আর কথা বলবে না? উজ্জয়িনী এরকম একটা প্রপোজ আশা করেনি। হ্যাঁ, বুঝতে পারছিল একটা মাধুর্য ভরা অনুভূতি বইছে দুজনের মাঝে, তা যে প্রেম এ যেন বুঝেও বুঝতে চায়নি উজ্জয়িনী, জেনেও যেন না জানার মতন করেছিল এতদিন। ওর এই প্রস্তাব আকস্মিক হলেও অবান্তর নয়, তাও জানা উজ্জয়িনীর। তবুও শরীরে শিহরণ হলো, আরক্ত মুখে ফুটে উঠল একগুচ্ছ আনন্দ। একটা আবছা অনুভূতি এখন দিনের আলোর মতন স্পষ্ট। এখন যদিও দেবাদিত্যর সঙ্গে দেখা করার জন্য বুবাইদের ফ্ল্যাটের বাইরের রাস্তাটাকে সম্বল মনে করতে হয় না, তবু এই রাস্তাটা টানে উজ্জয়িনীকে। খুব আপন আর কাছের মনে হয়। কতবার উজ্জয়িনীর মনে হয়েছে এই রাস্তাটা বোধহয় বুঝতে পারতো ওর একাকিত্ব, ওর অসহায়তার বিরুদ্ধে লড়াই আর হেরে গিয়ে ক্লান্ত হওয়ার রোজ নামচা। তাই বুঝি এমন করে মিলিয়ে দিল ওর সঙ্গে দেবাদিত্য নামের এই ছেলেটির। বুবাইদের বাড়ির থেকে বেরোতে আজ অঞ্জলিকে একা একা ফিরতে দেখল উজ্জয়িনী। মাঝে অঞ্জলি আসছিল না, কারণ ওর অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছিল। এখন আবার আসছে, একা একা বাড়ি ফেরে নাও। দেবাদিত্য নিয়মিত নিতে আসে, নইলে নাতাশার সঙ্গে ফিরতে দেখেছে ওকে। আজ আবার নাতাশা আসেনি। উজ্জয়িনী ডাক দিল, অঞ্জলি। পিঠে ব্যাগ নিয়ে অঞ্জলি ওর ফ্রকের বেল্ট আঙুলে পেঁচাতে পেঁচাতে যাচ্ছিল। ঘুরে দাঁড়িয়েছে উজ্জয়িনীর ডাকে। ওর দিকে এগিয়ে গিয়ে উজ্জয়িনী বলল, তুই আজ একা যে, ছোটকা তো আসেনি, চল তবে আমি তোকে পৌঁছে দিই। অঞ্জলির মুখ আনন্দে ঝলমল হয়ে উঠল। বলল, তুমি সত্যি আমাদের বাড়ি যাবে মিস? ওর উৎফুল্লতায় হেসে ফেলল উজ্জয়িনী। বলল, তোকে একা ছাড়ি কি করে, হাঁটা পথ না অটো করব, হেঁটে যাওয়া যায় মিস, চল তবে। অঞ্জলির মাথায় হাত বুলিয়ে ওর ডান হাতটা নিজের হাতে নিয়ে নিল উজ্জয়িনী। মেয়েটা বড্ড রোগা, মনে হলো যেন একটা সরু কাঠি হাতে নিল। উজ্জয়িনী বলল, তুই একদম ভালো করে খাস না বল, কেমন রোগা চেহারা তোর। শুনে অঞ্জলি গা মোচড়ালো। সোজা হাঁটতে হাঁটতে একটা গলিতে মুড়ল ওরা। উজ্জয়িনী বাড়ি চেনে না, ও শুধু অনুসরণ করছে ওকে। রাস্তা যখন ক্রমশ সংকীর্ণ আর গলি ঘিঞ্জি হতে লাগলো, তখন কেমন যেন সন্দেহ হলো উজ্জয়িনীর। জিজ্ঞেস করলো, অঞ্জলি তুই রাস্তা চিনিস তো? ও একেবারে কাঁধ পর্যন্ত মাথা হেলালো, তবু বিশ্বাস হচ্ছে না উজ্জয়িনীর। ভাবলো যদি সঙ্গে না আসতো এ মেয়ে কোথায় পৌঁছতো কে জানে। এমনিতেই অঞ্জলির মাথা খুব একটা পরিষ্কার নয়, কিন্তু একটা সরু গলিতে ঢুকতে যখন অঞ্জলি লাফিয়ে বলল, এই তো এসে গেছি, তখন কেমন যেন অবাক লাগলো উজ্জয়িনীর। এ তো বস্তি, নিচু নিচু টালির বাড়ি, নোংরা অন্ধকার, ন্যাংটো ছেলেরা ছোটাছুটি করছে। একটা বাড়ির থেকে এক বুড়ির তীব্র চিৎকার শোনা যাচ্ছে। একটু নিচু বাড়ির সামনে দাঁড়িয়ে অঞ্জলি বলল, এই আমার বাড়ি। তবু যেন বিশ্বাস হচ্ছিল না উজ্জয়িনীর। জিজ্ঞেস করলো, দেবাদিত্য তোমার নিজের কাকা? ও হতবাক হয়ে জিজ্ঞেস করলো, হুম। একজন বয়স্ক ভদ্রমহিলা বেরিয়ে এসেছেন। উজ্জয়িনীকে দেখে অবাক চোখে তাকিয়ে রইলেন। পরনে ছোপ ছোপ নাইটি, চুলটা উঁচু করে একটা খোপা করা। উজ্জয়িনী ইতস্তত করে জিজ্ঞেস করলো, এখানে কি দেবাদিত্য থাকে? অঞ্জলির মতন করে সে মহিলা বলল, হুম। মোবাইল বের করে হোয়াটসঅ্যাপে ডিপি জুম করে দেখালো উজ্জয়িনী, ইনি। এবার হাসি ফুটলো তার মুখে। মুখে গুড়াকু পোড়া ছিল বলে সে কথা বলতে পারছিল না। দাওয়ারটা কিছুটা উঁচুতে, সেখান থেকে দু ধাপ নেমে সামনের নর্দমায় ফ্যাচ করে থুতু আর ফচফচ করে নাক ঝেড়ে নাইটির বুকের কাপড়টায় হাত মুছতে মুছতে সে বলল, দেবু, সবাই এখানে দেব দারু ডাকে, কিছু কি কাজ ছিল দিদি? অঞ্জলি বলল, ঠাম্মা আমার মিস ইনি, ঘরে ডাকো।
সে শশব্যস্ত হয়ে বলল, আরে ভেতরে আসুন দিদি, ভেতরে আসুন। ছোট্ট একটা ঘর, খাটই সর্বস্ব। খাট উঁচু করে চারটে ইটের ওপর বসানো, তার তলায় আরেকটা সাজানো সংসার, দেওয়াল নোনা ধরা, রং ফুলে উঠেছে। সেই ভদ্রমহিলা ঘরে ঢুকে একটা লোহার ফোল্ডিং চেয়ার এনে তা খুলে বসতে দিলেন। পাখা চালিয়ে দিয়েছেন, মচমচ শব্দ করে পাখা হয়রান ভাবে ঘুরছে। উজ্জয়িনীর মাথা ঘুরছিল। একটু পরে ঘরে ঢুকলো আরেক মহিলা, খুব সম্ভব অঞ্জলির মা। সেই এক ছোপ ছোপ নাইটি পরা, চুল আট করে বাঁধা, কালো কুচকুচে গায়ের রং, মুখে একটা রুক্ষ ভাব। অঞ্জলি বলল, আমার মিস। সে আপাদমস্তক মাপল উজ্জয়িনীকে। চা দি? না, আমি উঠব। না বসো না মিস, বলল অঞ্জলি। কিছু পরে এক বয়স্ক লোক এসে ঢুকলেন, খালি গায়ে একটা ময়লা লুঙ্গি পরা, খাটের ওপর পা ঝুলিয়ে বসেছেন, বিছানার চাদরটা তেল ছিটে। ঘরে একটা বিশ্রী চামড়া পচা গন্ধ ছাড়ছে। লোকটাকে বুঝলো কে জানে, ঘরের একটা জানলা খুলে দিল। তারপর উজ্জয়িনীর দিকে ফিরে বলল, দেবু আপনাকে কি কিছু বলেছে? কি ব্যাপারে? আপনি ওর খোঁজ করছেন তাই বলছি আর কি। ও তো এখানে নেই, আজ সকালে কাটোয়া গেছে। ওর মালিকের আবার ওকে ছাড়া চলে না কো। মালিক? ক্যাটারিং এর মালিক, ভোম্বলদার ডান হাত তো ও। বললেন প্রথম যিনি দরজা খুলে দিলেন সেই মহিলা। দেবুকে খুব বিশ্বাস করে, নইলে নিজের বাইক দিয়ে দেয়। এই তো একটা হোটেল খুলবে ভোম্বলদা আর ওর বন্ধু মিলন ঘটক। কত বড় জায়গা। দেবুকে বলেছে তুই ডেলিভারিগুলো করবি, তার জন্য তোকেই মোটর বাইক দিলাম। ও খুব বিশ্বাসী, বুঝলেন দিদি। তা আপনাদের কি কোনো কাজ আছে দিদি? বলবেন, দেবু করে দেবে। আপনি আবার অঞ্জলির মিস, ও কিছু কম করতে বলে দেবে ওর মালিককে। একরকম ঝিমঝিম শরীর নিয়ে ওখান থেকে বেরিয়ে এলো উজ্জয়িনী। একটা স্মার্ট রুচিশীল ছেলে কি করে এই বস্তিবাসী হয়, আর কি করে এত মিথ্যে বলে যেতে পারে? কি লাভ ছিল ওর উজ্জয়িনীকে ফাঁসানোর? উজ্জয়িনী তো ওর কোনো ক্ষতি করেনি, কখনো খারাপ ব্যবহার পর্যন্ত করেনি, তবে কেন? ঘোর লাগা শরীরে যখন বিছানায় শুয়ে উজ্জয়িনী, তখন বারবার ফোন করে গেল দেবু। উজ্জয়িনী ফোন ধরেনি, ওর মেসেজও চেক করেনি। কি আর বলবে ও, আর কি কিছু বলার বাকি আছে? কিন্তু কি আশ্চর্য, বুবাইদের বাড়ির বাইরে ও নির্দ্বিধায় দাঁড়িয়ে রইল আর উজ্জয়িনীকে দেখে একগাল হেসে বলল, আজ মনে হয় একটু বেশি সময় নিয়ে পড়ালে না? অঞ্জলি আজ আসেনি, দেবু আজ একা। ওকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল উজ্জয়িনী। সে পিছু নিল, আরে রাগলে নাকি? মুখ চোখের মধ্যে কোনো অনুশোচনা নেই, লজ্জা বা ভয় নেই। অকপটে সামনা করছে উজ্জয়িনীর। উজ্জয়িনী বলল, আমি যে গিয়েছিলাম তোমার বাড়ি, তা বাড়ির লোক বলেনি? ওর গলার সুর সামান্য টলল। হ্যাঁ। মিথ্যে বলেছিলে কেন? ও যেন আকাশ থেকে পড়ল। মিথ্যে? দারিদ্রতা লজ্জার নয়, কিন্তু লজ্জাটা লুকিয়ে রেখে নিজেকে ধনী প্রতিপন্ন করা।
তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। তুমি ভোম্বল তার আন্ডারে কাজ করো না? হ্যাঁ, কিন্তু এখন তো নতুন কাজে ঢুকছি। আর আমায় যে বলেছিলে তুমি রেস্তোরাঁ খুলছো? হ্যাঁ, খোলার ইচ্ছা আছে তো। আপাতত ফুড ডেলিভারি করছো, তাই তো? না না, আমার আন্ডারে কিছু ছেলে আছে, ওরাই। হাত তুলে ওকে থামিয়ে উজ্জয়িনী হাঁটা দিল। রাগে মাথার শিরা দপদপ করছিল। কোনো লজ্জা বা অনুতাপ নয়। দেবুর ভাবটা এমনই যেন ও যা বলেছে তাও সত্যি, আবার উজ্জয়িনী যা জেনেছে তাও। মাঝের ফাঁকিগুলো যেন বিস্মৃতি। একবার মনে হলো ক্ষীণ কণ্ঠে ডাকলো দেবু। উজ্জয়িনী তখন পা চালিয়েছে জোরে। মোবাইল বাজছে ঘন ঘন। উজ্জয়িনী ফোন কেটে দিয়েছে। পিঠে ছোড়া বসায় লোকে, কিন্তু বুকে ছোড়া বসিয়ে নির্বিকার থাকতে পারা কি এতই সহজ? বুবাইদের ফ্ল্যাটের সামনে রাস্তাটাকে তাই আর ভালো লাগে না উজ্জয়িনীর। মনে হয় বিষধর সাপ শুয়ে আছে, এ বাড়ির পড়ানোটা ছাড়তে পারলেও বাঁচে। ওদের বাড়ি থেকে বেরিয়ে এরপরে ও দেবু দাঁড়িয়ে থেকেছে ওর পুরনো স্টাইলে। চোখাচোখি হওয়ার আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু ওকে এড়িয়ে গেছে উজ্জয়িনী। তারপর ফাঁকাই থাকে রাস্তা। অঞ্জলিও আর আসে না, তবু চোখটা চলেই যায় উজ্জয়িনীর এখনো। কাকে খোঁজে ওর উসখুস দৃষ্টি? চায় কি কেউ তীব্র প্রত্যাশায় দাঁড়িয়ে থাকুক আজও? একসঙ্গে চলা যায় না যার সঙ্গে, পরিণতি নেই যেই সম্পর্কে, তার পিছনে তো বৃথা ছোটা, তবু ছোটে যে মনটা। বারবার খোঁজে বাইকের সামনে দাঁড়িয়ে থাকা দীর্ঘকায় ছেলেটাকে। সামনের ধুধু মরুভূমি, ঘ্রাণে আর আসে না মিঠে সুবাস, তবু চোখ আপনা আপনি চলে যায় বুবাইদের ফ্ল্যাটের উল্টো দিকের রাস্তাটায়। নেই, নেই আজও। একটা দীর্ঘশ্বাস ফেলে উজ্জয়িনী। চোখে ভাসে মায়ের খালি হাত, কর্মখালির বিজ্ঞাপন, ঘুরে ঘুরে টিউশন আর নিজের অস্পষ্ট ভবিষ্যৎ। হাঁটে উজ্জয়িনী, হাঁটতে থাকে। আবার ফিরে আসতে হবে এই রাস্তায়, বিষধর সাপ শুয়ে আছে যেখানে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।